আজকে বলবো কর্কট রাশি ও লগ্নের দু হাজার পঁচিশ সালের মার্চ মাস কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এটা কারোর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয় বা কারোর পার্সোনাল রাশিফল নয়, এটা গ্রহের গোচরের রাশিফল। এটা সারা পৃথিবীর কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। প্রথমেই আমরা দেখে নিই গ্রহদের অবস্থান, গ্রহরা কে কোথায় বসে রয়েছে। আপনাদের থার্ড হাউসে বসে আছে কেতু, আপনাদের এইট হাউসে মানে অষ্টমভাবে বসে আছে রবি আর শনি। রবি চোদ্দো তারিখ আপনাদের নাইন্থ হাউসে চলে যাচ্ছে, শনি আপনাদের নাইন্থ হাউসে চলে যাচ্ছে উনত্রিশ তারিখে, বুধ বসে আছে আপনাদের নাইন্থ হাউসে, পনেরো তারিখ সে বক্রি হচ্ছে, আর নাইন্থ হাউসে বসে আছে শুক্র আর রাহু, ইলেভেন্থ হাউসে বসে আছে বৃহস্পতি আর টুয়েলভ হাউসে বসে আছে মঙ্গল। প্রথমেই আমরা দেখে নিই আপনাদের শরীর স্বাস্থ্য মন কেমন থাকতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে কোনো অসুবিধার যোগ নেই, শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে, কিন্তু মন কোনো না কোনো কারণে আপনার ভারাক্রান্ত থাকবে। মনে সব সময় চিন্তা আপনার থাকবে এবং আপনি চিন্তাও করবেন। তারপরেই দেখে নিই আপনার অর্থের জায়গাটা। অর্থ আপনার কাছে আসবে, বিভিন্ন সোর্স থেকে অর্থ আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু অর্থ রাখতে পারবেন না। কোনো না কোনো কারণে অর্থ আপনার খরচা হবেই। তবে মার্চের চোদ্দো তারিখের পর এই সমস্যার সমাধান হবে। আপনার অর্থ আপনার হাতে থাকবে, আপনি দেখে শুনে তবেই অর্থ খরচা করবেন। এরপর দেখে নিই পরিবার। চোদ্দো তারিখের আগে পরিবারের সকল সদস্যদের সঙ্গে আপনার মতানৈক্য দেখা যায়, আপনার বন্ডিং ঠিক থাকবে না, কিন্তু চোদ্দো তারিখের পর এই সমস্যার সমাধান হবে এবং আপনার সঙ্গে আপনার পরিবারের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে এবং পরিবারের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন।
দেখে নিই আপনার মায়ের দিক। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনি চিন্তিত থাকবেন, মায়ের কাছ থেকে দূরেও থাকতে পারেন আপনি। আবার মায়ের সঙ্গে আপনার মতানৈক্য হতেও দেখা যেতে পারে। আমরা যে দৈনন্দিন সুখ উপভোগ করি, প্রতিদিন যে দৈনন্দিন সুখকে আমরা পেয়ে থাকি, আমরা সেটা উপভোগ করে থাকি, সেই সুখ থেকেও কিন্তু আপনি বঞ্চিত হবেন। দেখে নিই আপনাদের প্রেম সম্পর্ক। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ আছেন তাদের মধ্যে বন্ডিং ঠিক থাকবে না, তাদের প্রেমে বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। আর যারা এই সময় প্রেম সম্পর্কে আবদ্ধ হতে চাইছেন, সময়টা ভালো নয়, তবে চেষ্টা চালিয়ে যান, চেষ্টার তো ত্রুটি বা বিকল্প কিছু নেই। এবার দেখে নিই আপনাদের বিদ্যার দিক। বিদ্যার ক্ষেত্রে মনোযোগ বেশি করে দিতে হবে, কারণ আপনার মন ডাইভার্ট হতে পারে বা আপনার বিদ্যার ক্ষেত্রে ব্যয়ও বেশি হতে দেখা যেতে পারে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, এই সময় দেখে শুনে অ্যাডমিশান নেবেন এবং আপনার অ্যাডমিশানের পরিমাণ অর্থও কিন্তু বেশি দিতে হতে পারে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, সময়টা কিন্তু ভালো নয়, মনোযোগ সহকারে দেবেন। দেখে নিই আপনাদের সন্তানের দিক। যারা অনেক দিন ধরে সন্তান নিতে চাইছেন বা সন্তান সুখ পেতে চাইছেন, সময়টা কিন্তু ভালো নয়, তবে চেষ্টার বিকল্প কিছু নেই, চেষ্টা চালিয়ে যান, সাকসেস পেলেও পেতে পারেন। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায়, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু আপনি চিন্তিত থাকবেন বা আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে আপনি একটু নজর দিন। খুবই ভাইটাল দিক যেটা আমি এখন বলতে চলেছি, আপনাদের বিবাহিত জীবন। আপনাদের বিবাহিত জীবন এই সময়ে কোনো না কোনো অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি এটা মিলিয়ে নিন আপনার সঙ্গে। কোনো না কোনো অসুবিধার মধ্যে দিয়ে আপনি চলছেন। আপনার বিবাহিত জীবনের আপনার পার্টনারের অসুস্থতা নিয়ে হয়তো ভুগছেন বা তার পেছনে অধিক পরিমাণ অর্থ খরচ হচ্ছে কোনো না কোনো বিষয় নিয়ে, বা আপনি আপনার পার্টনারের জন্য চিন্তিত রয়েছেন, বা আপনার পার্টনার আপনার কাছ থেকে দূরে সরে গিয়ে বা মামলা করে দূরে সরে গিয়ে আপনার কাছে অনেক টাকা অর্থ ক্লেম করে দিয়েছে।
এরকম কিছু না কিছু প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেক কর্কট রাশির ক্ষেত্রে বৈবাহিক জীবনে এরকম সমস্যা বা কোনো না কোনো সমস্যা আপনাদের চলছে। তবে মার্চ মাসের পর জায়গাটা অনেকটা ঠিক হয়ে যাবে। দেখে নিই আপনাদের ব্যবসার দিক। সেম ব্যবসাতেও কিন্তু আপনারা লস খাচ্ছেন। আপনার পাওনা টাকা মার্কেটে আটকে গেছে, আপনি অনেক দৌড়ঝাঁপ করছেন, প্রচুর খাটছেন, কিন্তু সেই টাকা উদ্ধার করতে পারছেন না। তাই এই সময় আপনার বিজনেসে নতুন করে অর্থ ইনভেস্ট করবেন না। আর যারা নতুন করে বিজনেস করতে চাইছেন, এই সময় নতুন করে বিজনেস না খোলাই ভালো। যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন, এই সময় লগ্নি করবেন না। কিছুটা দিন বা একটা মাস দেড় মাস থেমে যান, তারপর আপনি চেষ্টা করুন, নিশ্চয়ই সফলতা আপনার আসবে। দেখে নিই আপনার ভাগ্য। ভাগ্য কোনো সময় আপনাকে সঙ্গ দিচ্ছে, কোনো সময় সঙ্গ দিচ্ছে না। এই রকম একটা পজিশানে আপনি পড়ে আছেন। তবে মার্চ মাসের পনেরো তারিখের পর ভাগ্য, মানে আপনার ভাগ্য সেভেন্টি পারসেন্ট হলেও আপনাকে সাপোর্ট করবে। তাহলে সেই সময় ভাগ্যের জোরে আপনি কিছু প্রাপ্তি করতে পারবেন, বা কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন সেই সময়, বা আপনার ট্র্যাভেলও হতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানও কিন্তু হতে পারে সেই সময়। দেখে নিই আপনার পিতৃভাব, মানে পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্যের অবনতির যোগ রয়েছে, মানে সব সময় নয়, কোনো সময় ভালো, কোনো সময় খারাপ, এই রকম পিতার শরীর চলবে। আর পিতার সঙ্গে আপনার বন্ডিং ঠিক থাকবে না, মাঝে মধ্যেই কিন্তু পিতার সঙ্গে মতানৈক্যর যোগ দেখা যায়। এবার দেখে নিই আপনাদের সম্পত্তির দিক। আপনাদের অনেক দিন ধরে ইচ্ছা জমি, গাড়ি, বাড়ি কিনবেন, এই সময় কিন্তু আপনি জমি, গাড়ি, বাড়ির মালিক হয়ে যেতে পারেন, চেষ্টা করুন। আর যারা জমি, গাড়ির, বাড়ির বিজনেস করছেন, এই নিয়ে কর্ম করছেন, এই কর্মের উপরে তার সংসার চলছে বা সব কিছু চলছে, তারাও কিন্তু এই সময় সাকসেস পেতে পারে পনেরো তারিখের পর। তাহলে এই মার্চ মাসের পনেরো তারিখের পর আপনারা জমি, গাড়ি, বাড়ির মালিক তো হচ্ছেন। দেখে নিই আপনার কর্মের দিক।
কর্মের কিন্তু প্রেশার বাড়বে। আপনি যে কর্মই করুন না কেন তার প্রেশার কিন্তু আপনাকে নিতে হবে। আপনার বসের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক ঠিক থাকবে না, আপনার সহকর্মীরাও কিন্তু আপনাকে এই সময় সাপোর্ট করবে না, আপনার ঊর্ধ্বতন ব্যক্তিরাও কিন্তু এই সময় সাপোর্ট করবে না আপনাকে। তবে আপনাকে মনোযোগ সহকারে কর্মটা করে যেতে হবে, হাঁপিয়ে উঠলে হবে না। কর্মের প্রেশার কিন্তু আপনার ওপর থাকবে। এবং জানবেন, এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, মানে আপনার অফিসে একটা পরীক্ষা চলবে এই মার্চ মাসটা, এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে জানবেন সেই অফিসের মণি হয়ে আপনি দাঁড়াবেন। অতএব যেখানেই কাজ করুন না কেন মনোযোগ সহকারে কাজ করুন, তাহলে আপনার অর্থ আসছে, আপনার ব্যবসা থেকেও অর্থ আসছে, আয় আপনার হচ্ছে। তাহলে এই মার্চ মাসে আপনার সফলতার জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। সফলতার, আপনি যে সফল, আপনি যে খাটছেন, আপনি যে দৌড়চ্ছেন, সব বিষয়ের জন্য মেনটেন করছেন, সমস্ত বিষয় মেনটেন করে আপনি যে নিজে এগিয়ে যাচ্ছেন, সেই সফলতা কিন্তু আপনি দেখতে পাবেন। আর আপনার সবার কাছে সম্মান বৃদ্ধি হবে। এই ছিল কর্কট রাশির মার্চ মাসের দু হাজার পঁচিশ সালের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, আর লাইক দিতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।